হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। আপনারা যাত্রাবাড়ি থেকে চলে আসবেন জুরাইন পোস্তগোলা পার হয়ে হাসনাবাদ, হাসনাবাদ কেরানীগঞ্জ। আর এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড, যা কিনা এই রাস্তাটি সরাসরি চলে গেছে পদ্মা সেতুর দিকে। তো হাসনাবাদ চৌরাস্তা থেকে পূর্ব দিকে যে রাস্তাটি চলে গেছে পানগাঁও পটের দিকে, তো আমরা সেই পানগাঁও এলাকায় আজকে সেই জমিটি আপনাদেরকে দেখাবো। পরিপাটি গুছালো একটি জমি। তো এটা হাসনাবাদ স্ট্যান্ড। এখানে রয়েছে অসংখ্য পরিমাণে ব্যাংক, বিমা, অফিস আদালত রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালও রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে স্বপ্নের শোরুমও রয়েছে আর বিভিন্ন ধরনের ব্যাংক রয়েছে। তো চলুন আমরা সেই পানগাঁও চলে আসলাম, পানগাঁও পট। আর এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের ডগ যেটাকে বলা হয়, দেখতে পাচ্ছেন। তো আমরা আশেপাশে ভিউটা আপনাদের দেখাচ্ছি, খুবই উন্নত। যতদিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, উন্নয়নের সাথে সাথে জমির দাম বাড়তেছে ভাই, এটা স্বাভাবিক। যাই হোক, এটা হচ্ছে সে পানগাঁও পট। আপনার হাসনাবাদ থেকে 20 টাকা অটো ভাড়া, 20 টাকা অটো ভাড়া পটে চলে আসবেন। পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সেই জমি, এটা হচ্ছে সেই জমি। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে এবং রাস্তা পাবেন আপনারা 4 ফিট থেকে 6 ফিট আলোচনা সাপেক্ষে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমিটি নিতে চান দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন। পাশে বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী ঘনবসতি একটি এলাকা। এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে জমির অংশটুকু শুরু। এখানে জমি রয়েছে 3.5 শতাংশ, প্রতি শতাংশের মূল্য 4 লক্ষ টাকা, প্রতি শতাংশের মূল্য 4 লক্ষ টাকা। 3.5 শতাংশ জমি এখানে রয়েছে। একদম ঘনবসতি একটি এলাকা ঢাকার মধ্যে, তাও আবার কেরানীগঞ্জ। যাত্রাবাড়ি থেকে সর্বোচ্চ এই জমিতে আসতে আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগে, আরও কম সময় লাগে, আধা ঘন্টাই লাগে যদি যানজট না থাকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেল লাইন, যা কিনা ঢাকা খুলনা রেল লাইন, যেটা পদ্মা সেতু হয়ে চলে গেছে। এবং আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি নিজ দায়িত্বে নিজে ক্রয় করবেন, নিজে লেনদেন করবেন, নিজের জমি নিজে দেখে কিনবেন ভাই, যে আর মাধ্যমে কিনেন।
আপন ভাই থেকেও ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন করবেন। যাই হোক, এটা এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি ডিমাগ্রেশন করে, এখানে 3.5 শতাংশ জমি, প্রতি শতাংশ ৪ লক্ষ টাকা। অনেকে এই পানগাঁও এলাকায় আমাদের কাছে জমি চাচ্ছিলেন কেরানীগঞ্জের কম প্রাইজে, তারা জমিগুলি নিতে পারেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। এটা হচ্ছে সেই জমি, আমি জমিতে দাঁড়িয়ে রয়েছি, পিছনে রেল লাইন, এই যে বাড়িঘর। 3.5 শতাংশ জমি, ৪ লক্ষ টাকা প্রতি শতাংশ। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটা দেখে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন ততই কম প্রাইজের জমি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, যারা নতুন সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।